আমরা এমন একটা দিনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি। প্রথমত বর্ষবরণ, নতুন বর্ষবরণ এবং বর্ষ বিদায়ী একটা সুন্দর দিনে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমি সর্বপ্রথম সালাম দেওয়ার আগে আমি আপনাদেরকে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমি আমার বক্তব্য শুরু করছি। বক্তব্য হলো আজকের শ্রম দিবস, এটা কিন্তু আপনারা জানেন কে জানেন, এটা আন্তর্জাতিক শ্রম দিবস। সারা বিশ্বে, শুধু আমাদের এই ফটিকছড়ি নয়, এটা আন্তর্জাতিক আন্তর্জাতিক দিবস, শ্রম দিবস। আজকে এই শ্রম দিবস পালন করার জন্য আপনারা শ্রমিক দল, অর্থাৎ আমরা শ্রমিক দল আজকে এখানে একটা প্রস্তুতিমূলক উপস্থিত হয়েছি। বাকি আপনাদের আমাদের আশা ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই বলি আমিন। আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের সহযোদ্ধা, আপনাদের সাথে যুদ্ধ করে যাচ্ছেন বিভিন্ন ইউনিয়নের এই শ্রমিক দল পূর্ণ এবং সুন্দর সুসংগঠিত করার জন্য, যার শ্রমের বিনিময়ে আজকে আমরাও এখানে উপস্থিত হয়েছি। আজকের প্রধান অতিথি হিসেবে তিনি হলেন আমাদের এই শ্রদ্ধাভাজন নেতা জনাব নুরুল আলম মেম্বার। আরও উপস্থিত আছেন এখানে অসংখ্য কষ্ট করছেন ছাত্র দল হতে আজকে শ্রম শ্রমিক দলের দায়িত্ব নিয়েছেন। হ্যাঁ, আমি আজকে এখানে আজকের এই সভাও সুন্দরভাবে পরিচালনা করছেন। ওনার মেধা এবং শক্তি দিয়ে এই শ্রমিক দলকে সুসংগঠিত করার জন্য অনেক কষ্ট হতে একশো করে যাচ্ছেন। তিনি হলেন আমাদের উপজেলা শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শফিউল আলম। আরও উপস্থিত আছেন এখানে অসংখ্য নেতা, আমাদের পাঞ্জাব ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন উপস্থিত আছেন। আমাদের শ্রমিক দলের এখানে অনেক, সবার নাম তো এখানে আপনারা আপনারা সবাই পরিচিত। এখানে এখানে যে বলেন এখানে সবাই পরিচিত, সবাই এখানে মুরব্বী আমার সিনিয়র বলতে গেলে সব আমার সিনিয়র, বয়সেও সিনিয়র। এই দেখেন উনি আমার বয়সে সিনিয়র হবে, অনেক আমার বয়সে সিনিয়র, উনি আমার বয়সে সিনিয়র হবে অনেক। তবে আমি সবাইকে সবার নাম বলতে আসলে আমার লজ্জা লাগে, কারণ আমার বয়সে সিনিয়র। এই জন্য আমি সামনে উপবিষ্ট অনেক শ্রমিক নেতা বা আমাদের উপজেলা শ্রমিক দলের নেতা আছেন, সবাইকে আমি সশ্রদ্ধার সাথে এই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসলে শ্রমিক সমাবেশ বলতে এটা কি জিনিস, অথচ আমরা শ্রমিক দল করলেও আমরা অনেক কিছু জানি না। আমাদের জানা উচিত এটা কি জিনিস। আর কিছুক্ষণ আগে আমাদের অনেক নেতা বলছেন শ্রমিক দলকে আমরা অবমূল্যায়ন করি। আমি সামান্য ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন মূল্যায়ন করি কিনা। আসলে উনিশশো আটষট্টি সালে আটষট্টি খ্রিস্টাব্দে অর্থাৎ আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটের মেসাকার শহীদদের আত্মত্যাগের স্মরণ করে পালিত হয় এই স্মরণ সভা। এই স্মরণ সভা দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে শ্রমিকেরা হে মার্কেটে জমায়েত হয়েছিল। আজকে যদি তারা এই তারা এই শ্রমিক ত্যাগ স্বীকার না হতো, তারা রক্ত না দিত, তারা শহীদ না হতো, আমরা মনে হয় আজীবন রাত দিনে চব্বিশ ঘন্টা কাজ করলেও শ্রমের বিনিময় পাইতাম না। তাদের শহীদের বিনিময়ে আজকে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা শ্রম দিই, বাকিগুলি আমরা এনজয় করি, রেস্ট নিই। হ্যাঁ, তাদের বিনিময়ে এটা তাদের অবদান। এটা অনেক লম্বা, অনেক হিস্টোরি বলতে আজকে বলবো না। আপনারা যেদিন শ্রমিক শ্রমিক সমাবেশ ডাকবেন ওই দিন ইনশাল্লাহ আমরা বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। তবে আজকে যখন প্রস্তুতি সভায় ডাকছেন, এই প্রস্তুতি সভার কথাই বলি শুধু, ঠিক আছে? এখন সর্বপ্রথম আমি একটা কথা বলি। আমাদের এই শ্রমিক দলের এই যে বলেন অপমূল্যায়নের কথা, আমি যেখানে যাই, যেই মিটিংয়ে যাই, সব মিটিংয়ে কিন্তু আপনাদের কথা বলি। আপনারা কেন আপনারা এটা বলতেছেন আমি জানি না। তা আপনারা সাক্ষী আছেন যে উত্তর জেলা মিটিংয়ে সবাই বলি আমাদের ফটিকছড়ি উপজেলা শ্রমিক দল অত্যন্ত সুসংগঠিত দল, সুদক্ষ এবং সুসংগঠিত দল, সুন্দর সুচালিত দল। তবে আরো সুন্দর হতো, আরো সুন্দর হতো। এখনো কয়েকটা ইউনিয়ন হয় নাই, এটা আরো হয়তো, কিন্তু আমাদের সভাপতি সাধারণ সম্পাদকের একটা মিলের অভাব আছে। আমি সামনাসামনি বলছি, কারণ এটা কি কারণে হয় আমি জানি না। তারা দুটো অত্যন্ত সুসংগঠিত, তারা অত্যন্ত দক্ষ সংগঠক, কেন তারা মাঝে মধ্যে তারা মত মিল মিল অমিল হয়ে যায়। আমরা অনেক চেষ্টা করেছি। আমি আজকে থেকে কালকে রাত্রেও অনেক আমরা আমি আর বাহার ভাই এটা নিয়ে আলোচনা করেছি। অনেকক্ষণ আমরা এই ব্যাপারে আমরা এই আলোচনার পর একটা, এরপরে আমার এই ছবির কাছেও ফোন করছে আমার বাহার ভাই, আমাদের বাহার ভাই ফোন করছে। আমরা চাই আপনাদের মধ্যে একটা মিল হোক, সুন্দর হোক। উনি একজন বয়স্ক, হ্যাঁ, আমাদের উনি অনেক সাবেক প্রতিনিধি ছিলেন, উনি আমাদের ছাত্র দল নেতা ছিলেন, ওনার আজকে না উনি ছাত্র দলের অনেক কষ্ট করছে, ওনারও হাতে অনেক নেতা এখানে আজকে নেতা প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে আপনাদের তো সুসংগঠিত, আপনারা সুদক্ষ কারিগর, আপনারা এগুলো করেন কেন? আপনাদের বিচার দিলাম আমি, একটা লাইভে দেওয়ার প্রয়োজন নাই। আমি একটা বলছি, আপনাদের সব শ্রমিক দল এখানে আছেন, আপনারা সবাই মিলেমিশে সুন্দর করে বাকিগুলি যেগুলো এগুলিও আপনারা কমিটিগুলো করে ফেলবেন। কিছু কিছু ইউনিয়নে আমাকে এখানে অভিযোগ আছে, আমাদের কাছে এখানে বরাবর চিঠি পাঠাইছেন এই সভাপতি সেক্রেটারি সিং স্যার বরাবরে, সবাই কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমি সভাপতি সেক্রেটারি বরাবরে আমারও আবেদন থাকবে, যারা এই অনেক ইউনিয়নে এই সংগঠন নিয়ে অবহেলা করতেছেন তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। তারপরে না হয় তাদেরকে শোকজ করুন, তাদেরকে না হয় অবগত করুন, না হলে যদি এর পরেও না হয় তাদেরকে অব্যাহতি দিয়ে নতুন আহ্বায়ক কমিটি, আমার মনে হয় আহ্বায়ক ইউনিয়ন আহ্বায়ক কমিটি করে দিলে ভালো হয়, কারণ তাদের কাছে একটা আহ্বায়ক কমিটি দিলে একটা আহ্বান করা যায়, তারা প্রত্যেক ওয়ার্ড কমিটি করে একটা ইউনিয়ন সম্মেলন করলে শক্তিশালী সংগঠন শক্ত হয়, সুন্দর হয়। এইভাবে যদি করো আমার মনে হয় ভালো হবে। এই কথা শুনো, আমি কথা বলি কি, যদি এগুলি প্রস্তাব আকারে আপনারা নিয়ে ফেলেন, আপনারা বাস্তবায়ন করার চেষ্টা করুন। প্রত্যেক জায়গাগুলো অবহেলিত কমিটিগুলি আপনারা যারা ওই বিভিন্ন ইউনিয়নে যারা অবহেলা কিছু সংগঠন নিয়ে অবহেলা করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, অতি সত্বর ব্যবস্থা নেন। কারণ এই সময় যদি দল সুসংগঠিত না হয় আর বাকি সামনে আসতেছে আমাদের কঠিন সময়, হয়তো নির্বাচন নিয়ে আমরা কাজ করতে হবে, এই সময় আর সংগঠন করা যাবে না, আমাদের নির্বাচন নিয়ে কাজ করতে হবে, এই সময় আমরা এই নিয়ে ব্যস্ত থাকতে পারবো না। ঠিক আছে, তা আপনারা তাদের কাছে চিঠি দেন, চিঠি দিয়ে যদি ঠিক মতো সংগঠন সুসংগঠিত করতে পারে ভালো, না হলে তাদেরকে অব্যাহতি দিয়ে দেন, তারা আহ্বায়ক কমিটি করে তাদেরকে ওয়ার্ড কমিটি করে সম্মেলন করার ব্যবস্থা করুন। তারপরে আসুন, অনেকে অনেক বিতর্কিত কিছু কথাবার্তা সেটি এখানে এসেছে, এগুলি কিন্তু আমি একটু বললাম ভালো হবে না, এটা আমি যাদেরকে আছি তাদেরকে দেখে আমরা সভাপতি সেক্রেটারিকে নিয়ে সামনাসামনি বসে বললাম, আমি মিটিংয়ে বলা ঠিক হবে না এটা এগুলি। তাছাড়া এগুলির কথা কিন্তু এগুলি সিডির মাধ্যমে এগুলি বলা ঠিক না। তারপরে এটা সাংগঠনিক ব্যাপার। আর একটা কথা হলো, আমি আজকে আজকে আর একটা কথা বলি, শ্রমিক দলকে আমরা প্রত্যেক ইউনিয়নে আমরা ইনশাআল্লাহ সভাপতি, সাধারণ সম্পাদক প্রত্যেকের বোর্ডের মধ্যে নির্বাচনের মাধ্যমে হয়েছে, তাদেরকে তাদের প্রতি আমাদের একটা নির্দেশ আছে, প্রত্যেক ইউনিয়নের শ্রমিক দল নেতাদেরকে আমাদের ইউনিয়ন কমিটিতে অন্তর্ভুক্ত করার জন্য।
হ্যাঁ করার জন্য আমরা বলছি এবং শ্রম বিষয়ে সম্পাদকের দায়িত্ব দেওয়ার জন্য এটা আমরা বলা হয়েছে, বলা গেছে। এটা কিন্তু আপনারা ভুল বুঝবেন না। আমরা আমাদের প্রত্যেক ইউনিয়ন আমরা নির্দেশ দিয়েছি, আমরা আমরা এখনো কমিটি অনুমোদন দিই নাই। আমরা অনুমোদন দিলে আমরা দেখবো, আপনাদেরকে এখানে সসম্মানে রাখার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আরেকটা কথা হলো, আমাদের আমরা যতটুকু জানি আর সারা পৃথিবী শ্রমের বিনিময়ে চলে। আমাদের শ্রমিক যারা আছে, শ্রম করে, তারা প্রত্যেকে হালাল রোজগার করে জীবন জীবিকা এবং পরিবার চালায়। আমাদের শ্রমিক যারা শ্রমিক করি, যারা এই যে এখানে আছেন, এরা এখানে দেখলে কেউ অবৈধ পন্থায় নাই, আমি যতটুকু জানি। যদি কেউ অবৈধ পন্থায় থাকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, যদি দখলবাজি, চাঁদাবাজি না দলের বা নাম ভাঙিয়ে যদি কোনো অবৈধ কর্মকাণ্ড থাকে, তারা নিশ্চিত বহিষ্কার হয়ে যাবেন। এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা দলের ভালো চান, আপনারা নিজের ভালো চান, তাহলে দলের জন্য কাজ করুন, দলের দলের সাথে সুসম্পর্ক করে সুসংগঠিত করে কাজ করুন। অন্যথায় যদি দলের বিরুদ্ধে কাজ করেন বহিষ্কার হয়ে যাবেন। এটা আপনাদের সিদ্ধান্ত, আপনারা কোন জায়গায় থাকবেন এটা আপনাদের সিদ্ধান্ত। পরিশেষে আর একটা কথা হলো, এই যে শ্রমের আপনারা যে পয়লা মে পালন করার কথা বলছেন, এই পয়লা মে পালন করতে হলে আপনাদের ফটিকছড়ি এটা অত্যন্ত সুসং সুচারুভাবে এবং সুন্দরভাবে আবার বিপুলভাবে আবার বড় আকারে হতে হবে। এটা করতে হলে আপনারা প্রত্যেক ইউনিয়নের প্রতিনিধি এখানে এসেছেন, এটা অনেক টাকা পয়সার খরচা আছে, টাকা পয়সার প্রয়োজন আছে। এখানে আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল, অন্যান্য আমরা অঙ্গ সহযোগী সংগঠনকে আপনারা দাওয়াত করবেন। আপনারা সবাই, আমরা সবাই আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে থাকবো এবং যত রকমের সহযোগিতার প্রয়োজন তত রকমের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। এখন কথা হলো, আপনাদের আজকে এটা একটা পরিচালনা কমিটি করবেন, শক্ত পরিচালনা কমিটি করবেন। আপনাদের পরিচালনা কমিটি করবেন, এটার জন্য এখানে অনেক কিছু প্রয়োজন আছে। হয়তো মনে করেন মাথার ক্যাপ লাগবে, অর্থাৎ সায়নাস্থান ব্যবস্থা আছে, গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে, এখানে মাইকের ব্যবস্থা আছে, অনেক কিছু প্রয়োজন আছে। এগুলো করতে গেলে আপনারা কয়েকটা কমিটি করে আপনার সপ্তাহ কমিটি করে অর্থ কমিটি আছে, এগুলো লাগবে। তাহলে আপনারা আজকে এখানে আমাদের সভাপতির বক্তব্যের পরে আপনারা বসবেন সবাই, বসে এগুলি কমিটি করে ফেলবেন এবং যা কিছু একটা বাজেট করে ফেলবেন, আজকেই করে ফেলবেন। এখানে সভাপতির বক্তব্যের পরে আপনারা বসে একটা বাজেট করে ফেলবেন। এই বাজেট আপনাদের মধ্যে আমাদের মধ্যে বাজেট কিন্তু ঠিক হয়ে যেতে হবে। বাজেট আপনারা বাড়ি গিয়ে বলবেন এই সমান নাই, আজকে যে যা পারেন।
হ্যাঁ, এখানে অবশ্যই আপনারা এখানে যতক্ষণ পর্যন্ত এগুলি শেষ না হয় ততক্ষণ পর্যন্ত বাইরে যাবেন না কেউ, কারণ আপনারা সবাই দায়িত্ব। আর বিশেষ করে সভাপতি সেক্রেটারি অবশ্যই থাকবেন, তাকে আপনারা আজকে এটা সম্পূর্ণ করে যাবেন। আমার কথা হলো আর কেউ বারো দরজা বন্ধ করে আপনারা সুন্দর করে বসে এগুলি শেষ করে যাবেন, এটা আপনাদের দায়িত্ব, এটা আপনাদের দায়িত্ব, এটা আপনাদের ঠিকই করে যত সুন্দর বাবা আপনারা শ্রম দেবেন, কষ্ট করবেন, তত সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা তো আছি ইনশাআল্লাহ। এটা আপনারা আবার বলবেন যে আমার কি দরকার, আমি চলে এটা না, দরজা একেবারে বন্ধ করে আপনারা সম্পূর্ণ করে শুরু মনে করে যাবেন। এখানে কয়েকটা কমিটি করবেন, সব সবাইকে দায়িত্ব দিবেন। আজকে আপনারা যা কিছু প্রয়োজন এই বাজেট, এই টাকাগুলি আপনি আপনারা আজকে এখানে উঠে ফেলবেন, কারণ যা সাধ্য মতে, সাধ্যের বাইরেও আপনারা করতে হবে, কারণ এটা আপনাদের দায়িত্ব। মনে করেন এই আপনাদের ঈদ আসছে, হ্যাঁ, ঈদের এই ছেলে মেয়ে বউ বলার জন্য আপনারা বাজার করতে হয়েছে না, যেভাবে হোক দাঁড় করেন, খরচা করেন, লোন দিয়ে পারেন, যেভাবে হোক এটা করছেন না। ঠিক মনে করেন আজকে এই কাজটা আপনাদের এইভাবে এ করতে হবে, এটা উঠেতে হবে। বুঝছেন কথাটা? বুঝছেন? তাহলে আপনি দায় এড়িয়ে চলে যেতে পারবেন না। আপনাদের দায় এড়িয়ে যদি চলে যান কিন্তু আপনাদের পায়ে আপনারা ভুল পাবেন, আপনারা ভুল করবেন, এটা যেন না হয়। আপনার প্রত্যেক ইউনিয়নের প্রতিনিধি আসছেন, সবাইকে আমি অনুরোধ করছি। পরিশেষে আমি আমার আরেকটা বক্তব্যের কথা হলো, এখানে আজকে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন আমাদের দলের বিরুদ্ধে, আমাদের জনগণের বিরুদ্ধে একটা চক্র কুচক্রী মহল অবস্থান নিয়েছেন, আপনারা সবাই দেখতেছেন। এটার বিরুদ্ধে আমরা ইনশাআল্লাহ এখন এতদিন আমরা কোনো ব্যবস্থা নিই নাই, অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি। কারণ আমরা মনে করছি আজকে হয়তো ভুল করতে কালকে ঠিক হয়ে যাবে, কালকে ঠিক রাস্তায় আসবে, সত্য পথে চলে আসবে, সেই রাস্তায় আসবে, মূল ধারায় ফিরে আসবে। আসবে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যভাবে কাজ করব। কাজ করে এই ফটিকছড়ি জনগণকে যে অতীতে যত রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড সবাইকে মুক্ত করে আমরা এখানে একটা এমপি নির্বাচিত করে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার আমরা উপহার দেব। কিন্তু এই কুচক্রী মহল আমাদেরকে স্বৈরাচারী এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এইটা এটা শেষ করার জন্য আমি যতটুকু জানি শ্রমিক দলেই যথেষ্ট। শক্তভাবে দাঁড়িয়ে আগামী আঠারো তারিখ শুক্রবার দুইটা তিরিশ মিনিটে আমরা এইখানে কর্মী সমাবেশের ডাক দিয়েছি। আপনারা সবাই উপস্থিত হবেন, এটার দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। তাদেরকে এই ফটিকছড়িতে আমরা আমরা আর থাকবো না ইনশাল্লাহ, চিরতরে বিদায় দেবো ইনশাল্লাহ। আর তাদেরকে এই ফটিকছড়িতে আমরা অবাঞ্ছিত ঘোষণা করবো দিন থেকে। যত রকমের অপকর্মে তারা জড়িত আছে আমরা বলি নাই, কিচ্ছু আমরা ধৈর্য ধরেছি, ত্যাগ স্বীকার করেছি, কষ্ট করেছি। আমরা শুধু তাদের দিকে বলছে আজকে পারো না হলে কালকে পারা হবে, কালকে না হলে কালকে হবে, কিন্তু তারা শুধরাবে না। তারা দিন দিন তাদের সাহস বেড়ে যাচ্ছে। তাদেরকে আর তাদেরকে আর এইখানে আর লম্বা করতে দেওয়া যাবে না, তাদের আর সহ্য করা যাবে না। আগামী এখন আঠারো তারিখ জুমা জুমাবার দুইটা পঞ্চাশ মিনিটে আমরা এখানে কর্মী সমাবেশের ডাক দিয়েছি। সবাই উপস্থিত হয়ে এই কর্মী সমাবেশ সফল করবেন। আমরা যত রকমের তারা দেখতেছেন, এই আমি তারা তারা বিএনপিতে যোগ দেওয়ার পর হইতে এই পর্যন্ত দলের বিরুদ্ধে কাজ করতেছেন। তারা দলের মূল দ্বারা কোনো কাজ করে না। ওইখানে উত্তর জেলাতে একটা কমিটি দিলে ওই কমিটি তারা মানে না, তাদের বিরুদ্ধে সবসময় তারা কাজ করে। এই পর্যন্ত অবস্থান নিয়েছে। সব যত রকমের এই কুকর্ম তারা এই দল ধ্বংস করার জন্য, এই মূলধারা ধ্বংস করার জন্য সবসময় তারা উঠে পড়ে লাগে। এবার কিন্তু আর ছাড় দেওয়া যাবে না। যখন আমি একটু আগে থেকে বলে আপনারা ধৈর্য ধরেন, আসলাম চৌধুরী উত্তর জেলার আহ্বায়ক ছিলেন, তখন এখানে সালাউদ্দিন ভাইকে আহ্বায়ক করে ওই কমিটি আমাকে যুগ্ম আহ্বায়ক করে এখানে কমিটি দিয়েছিল। ওই কমিটির আরেকটা ফান্ডা কমিটি আরেকটা দিয়ে আমাদের এই দলকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল। এই পর্যন্ত যতবার দেখি উত্তর জেলা থেকে যে মূলধারা একটা কমিটি দেয়, তার প্রমাণে যে কমিটি দেয় ওই কমিটির বিরুদ্ধে তারা কাজ করে। এটা আমার মনে হয় স্বৈরাচারী হাসিনা বা তারা দোসরের এজেন্ডা বাস্তবায়ন করে। কারণ তারা এটা যদি করতে আমরা দিই, দিন দিন তারা সাহস বাড়ে যাচ্ছে। এখন আপনারা সবাই সহযোগ করে আগামী আঠারো তারিখ থেকে ইনশাল্লাহ সর্বক্ষণিক তারা এই এই এইসব কর্মকাণ্ড যদি করতে না পারে, এদের ব্যবস্থা আমরা সবাই মিলে নেব ইনশাআল্লাহ। পরিশেষে আমি আমার বক্তব্য বাড়াবো না, আমার বক্তব্য শেষ করে দেব।
গাড়ি আর ইয়ে সাইলেন্ট গাড়ির ব্যবস্থা, তারপরে টিকিট ব্যবস্থা।
না, এগুলো কথা বলছি তো, এগুলো বলছি তো, বলছি এগুলো সভাপতির বক্তব্যের পরে র্যালি র্যালি এবং বর্ণাঢ্য র্যালি সব জিনিস সফল করার জন্য আমরা সবাই সহযোগিতা করব। সর্বসঙ্গে আজকে থেকে আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত হব ইনশাআল্লাহ। আর কোনো কথা না বাড়িয়ে আমি সফল করার জন্য সবাইকে আমি বিনীতভাবে আহ্বান করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আমি এখন।